জান্নাতের সৈকত এরকম না, আল্লাহ বানায় রাখছেন, দেখতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। লাইগা বলবে আনা হুব্বুক ওয়া আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। এত দেরি করলি কেন? কবে থেকে আল্লাহ বানায় রেখা দিছে। কি দিয়া বানাইছে? মাটি দিয়া। হাঁটু পর্যন্ত মুশক, কমর পর্যন্ত আম্বার, কাঁধ পর্যন্ত জাফরান, উপরটা বানাইছেন হোয়াইট কাপড় দিয়া, একশো বিশ ফিট লম্বা, একশো বিশ তিন কিলোমিটার গেরের লেহেঙ্গা পড়া, যেই লেহেঙ্গা আল্লাহ আলোর সুতা দিয়া বানাইছেন। আল্লাহর রসুল বর্ণনা দিছেন, লাউ বাজাগা সাবাতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রের ভিতরে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিঠা হয়ে যাবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিন সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ সাহিকা আলা দুনিয়া লাতানাব্বারাতিদ দুনিয়া কুল্লা, একটা দাঁত বাইর করে দিলে সৌরজগৎ আলোতে আলোকিত হয়ে যাবে। একটা চুল নাড়া দিলে লাতাআত্তারাতিদ দুনিয়া কুল্লা, সমগ্র দুনিয়াটা সুঘ্রাণে মোহিত হবে। এইবার ভাবো তো ওর ঠোঁটে ঠোঁট লাগলে কেমন হবে? চোখ বন্ধ করে ভাবতে হবে, খোলা ভাবলে ভাবলে পাওয়া যাবে না। চোখ বন্ধ করে ভাবতে হবে যে এই যে ঠোঁট লাগতেছে কেমন মজা। গন্তব্য আল্লাহ জান্নাত বানাইতে চান, আল্লাহ আমাদের গন্তব্য জান্নাত বানাইতে চান। যদি বানাইতে না চাইতেন তাহলে কোনোদিন নিজ ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিতেন না। নিজ ইচ্ছায় সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত তিন তিনবার কুদরতি হাতের ছোঁয়া দিয়া বানাইতেন না। কয়বার হাতের ছোঁয়া দিছেন? কয়বার? তিন তিনবার। জন্মলগ্নে একবার ছোঁয়া দিছেন, বাছাই পর্বে আরেকবার ছোঁয়া দিছেন, আর কিয়ামতের মাঠে আমাদের নবীজির আমাদেরকে খুঁজা বাহির করতে যেন কষ্ট না হয় এই জন্য সবার গায়ে কুদরত দিয়া চিহ্ন লাগায় দিছেন। এই জন্যই তো আমাদের নবীজি জিজ্ঞাসা করছিলেন, নবীজিকে জিজ্ঞাসা করছিলেন সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষ আদম আলাইহিস সালাম থেকে উঠবে, আপনি আমাদেরকে খুঁজা পাবেন কি করে? ওটা তো মানুষের সমুদ্র হবে, খুঁজা কি করে পাবেন? তো আল্লাহ রসুল বলছে তোমাদের গায়ে চিহ্ন লাগানো আছে, তোমাদেরকে খুঁজা বাহির করা কোনো ব্যাপার হবে না। বলছে সেটা কি? কয় গুররাম মুআজ্জিলিনা মিন আসারি সুজুদ, উজু আর সেজদার জায়গার থেকে নূর ফুটা বাহির হবে, আর কোন উম্মতের হবে না, শুধু তোমাদের হবে। তোমাদের নূর ফুটা নূর দেখা, উঁচু আর নামাজের জায়গার নূর দেখা আমি তোমাদেরকে চিনব। আর হাত উঁচা করতে দেরি, তোমরাও আমারে চিনতে দেরি করবে না, দৌড়ায় আইসা আমার কাছে মিলা যাবে, তোমাদেরকে পাওয়া কোনো ব্যাপার হবে না।
তিন তিনবার সদ ইচ্ছা আল্লাহ কুদরতি হাতের ছোঁয়া দিছে।
হাতের ছোঁয়া
আমি তো তিনটা দেখাইলাম, আরো দেখাইতে পারি, কিন্তু জানি না হুজুররা মানবে কি মানবে না।
দেখাইলাম, আরো দেখাইতে পারি, জানি না হুজুররা মানবে কি মানবে না।
কুদরতি হাতের ছোঁয়া দিছেন, বোঝা গেল আল্লাহ জান্নাত দিতে চান, গন্তব্য বানাইতে চান, নাইলে কেন মুসলমানের ঘরে জন্ম দিলেন, কেন সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন, তিন তিনবার কুদরতি হাতের ছোঁয়া কেন দিলেন?
হাতের ছোঁয়া দিছে, আল্লাহ জান্নাত দিতে চান, বানাইতে চান, মুসলমানের ঘরে জন্ম কেন সর্বশ্রেষ্ঠ নবী? তিন ছোঁয়া কেন
হারায় যাব আমি ওইগুলা দেখাইতে গেলে।
দেখাইতে
এই জন্য কখনো এটার উপরে আলোচনা করি না, করতে গেলে হারায় যাব।
আলোচনা করি না,
দরকার হবে এশারের পরে বসবো, রাত্র বারোটা পর্যন্ত বলবো, তাইলে হয়তো কিছু একটু বলা সুযোগ হবে যে আল্লাহ এই উম্মত হওয়ার বিনিময়ে আমাদেরকে কি দিছে।
তাইলে হয়তো কিছু একটু বলার সুযোগ আল্লাহ হওয়ার আমাদেরকে কি দিছে,
কত বড় চান কপাল আমাদের।
কপাল আমাদের, কপাল বোঝেন, হ্যাঁ ভাগ্য এই উম্মতের।
চান কপাল বোঝেন? হ্যাঁ, কত বড় ভাগ্য এই উম্মতের। তুলনা যদি করতে পারেন তাইলে একটা বলি, দানিয়াল আলাইহিস সালাম আড়াই হাজার বৎসর মারা যাওয়ার পরেও অপেক্ষায় ছিলেন, শুধু এই উম্মতের হাতের কাফন আর দাফন পাওয়ার জন্য।
তাইলে একটা বলি, দানিয়াল আলাইহিস সালাম হাজার বৎসর অপেক্ষায় ছিলেন উম্মতের হাতে দাফন পাওয়ার জন্য।
কয় বৎসর?
কয় বছর?
হ্যাঁ, আড়াই হাজার বৎসর।
হ্যাঁ,
এইবার ভাবেন, আপনার হাতের ছোঁয়া পাওয়ার জন্য নবী বৈশা আছে, মৃত্যু হওয়ার পরেও উনি দোয়া করছে আল্লাহ আমার মৃত্যু হয় হোক,
এবার পাবেন পয়সা আছে, হওয়ার পরেও দোয়া করছে আল্লাহ হয়
তাতে কিছু আসে যায় না, মৃত্যু তো হবে এটাই স্বাভাবিক, কিন্তু মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয়, আমার দাফন কাফন যেন না হয়।
তাতে কিছু আসে যায় না, এটাই স্বাভাবিক। পরে যেন আমাকে সুরক্ষিত রাখা, যেন না হয়।
উম্মতে মুহাম্মদী যেদিন আসবে এরা যেন আমার নিজের হাতে আমাকে কাফন পরায়া দাফন করে।
যেদিন এরা যেন আমার নিজের হাতে আমাকে পড়ায়া দাফন।
আড়াই হাজার বৎসর অপেক্ষা করছে।
হাজার বছর
পাবেন আপনার মর্যাদা কতটুকু?
মর্যাদা
হম, কতটুকু আপনার মর্যাদা পাবেন? আপনার মর্যাদা জানি না ওলামা মানবে কি মানবে না, কিন্তু কিতাবে লেখা আছে, জালালউদ্দিন সুয়ুতি না লেখলে আমি কোনোদিন বলতাম না, রহমতুল্লাহি আলাই, এই উম্মত কিয়ামতের মাঠে উঠবে, কিন্তু মাঠে দাঁড়াবে না, মাঠে না,
কি মানবে না। লেখা আছে জালালউদ্দিন না লিখলে আমি কোনোদিন বলতাম না। আলাই মাঠে উঠবে, মাঠে দাঁড়াবে না, মাঠে না,
মাঠে না উঠবে, কিন্তু এই উম্মত মাঠে দাঁড়াবে না, মাঠে না।
মাঠে না উঠবে, দাঁড়াবে না, মাঠে না।
এই উম্মতকে আল্লাহ আল্লাহ ডান পাশে স্টেজে দাঁড় করাবে, স্টেজে।
ডান পাশে স্টেজে দাঁড় করাবে।
কেননা সাক্ষী আর আসামিকে আল্লাহ এক জায়গায় দাঁড় করাবে না, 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 না।
আল্লাহও জান্নাত দিতে চায়,
জান্নাত দিতে চায়,
আমরাও মনের দিক দিয়া পাইতে চাই, ঠিক না?
দিক দিয়া পাইতে চাই না, আশা জান্নাত
মনে আসা জান্নাত, হ্যাঁ পাওয়ার, আমি আল্লাহ দিতে চাই, এটার প্রমাণ দিলাম।
পাওয়ার আল্লাহ দিতে চাই, এটার প্রমাণ দিলাম।
যাত্রাও আমাদের জান্নাত থেকে, গন্তব্য আল্লাহ আমাদের জান্নাত বানাইতে চান, আমরাও জান্নাত চাই, কিন্তু ধারণা আমাদের নাই যে জান্নাত জিনিসটা।
আমাদের জান্নাত আল্লাহ আমাদের জান্নাত বানাইতে চান, জান্নাত চাই, ধারণা আমাদের নাই জান্নাত জিনিস
ধারণা আছে?
ধারণা আছে।
হায় হায়, এক যুবক আমাকে হাত দিয়ে উঠাইতে উঠা বলতে পারবে না যে আমি ডেলি রাত্রে গুগলে জান্নাত তালাশ করি।
হায় এক আমাকে হাত দিয়ে উঠাইতে বলতে পারবে না ডেলি রাত্রে জান্নাত তালাশ।
হায়, আজ পর্যন্ত একবারও গুগল আমাকে জান্নাত দেখাইল না।
হায়, আজ পর্যন্ত একবারও আমাকে জান্নাত দেখাই।
একজনও বলতে পারবে না যে রাত্রে আমি গুগলে জান্নাত তালাশ করছি।
রাত্রে জান্নাত তালাশ করছি,
থাকুক আর না থাকুক ওটা পরের কথা, কিন্তু মনের থেকে তালাশ করছে এরকম এক যুবকও হাত উঁচা করে বলতে পারবে না যে আমি রাত্রে নেটে সার্চ দিছি গুগলে যে আমাকে একটু জান্নাতটা দেখানা।
পরের কথা তালাশ করছে এরকম হাত উঁচা করে বলতে পারবে আমি রাত্রে দেখানা
শুধু থাকবে না এটাই সত্য, নাই এটাও সত্য, কিন্তু আকাঙ্ক্ষা নিয়ে গুগলে একবার সার্চ দিছে এরকমও কোনো যুবক এখানে নাই, মনে হয় পুরা খেজুর বাগে নাই, পুরা আমার জাতির ভিতরে নাই
থাকবে না, এটাই সত্য, নাই এটাও সত্য। একবার সার্চ দিছে যুবক এখানে খেজুর বাগে নাই, জাতির ভিতরে নাই
যে গুগলে সার্চ দিছে যে জান্নাত কি জিনিস দেখি।
জান্নাত কি জিনিস
জান্নাত সম্বন্ধে ধারণা নাই।
ধারণা নাই।
যদি ধারণা থাকতো, আমি বলছিলাম যদি ধারণা থাকতো তাহলে আজানের অপেক্ষা কেউ করতো না,
ধারণা থাকতো, ধারণা থাকতো আজানের অপেক্ষা করতো না,
সবাই আগে জায়গা নেওয়ার জন্য ছুটতে থাকতো।
আগে জায়গা নেওয়ার ছুটতে থাকতো।
কেননা চাবি প্রথম কাতার থেকে বন্টিত হয়।
প্রথম কাতার বন্টিত হয়।
চাবি ভুল বললাম নাকি?
বললাম নাকি?
হ্যাঁ, কি হুজুররা কি কয় ভুল?
হ্যাঁ, কি কয় ভুল?
নামাজের প্রথম কাতার থেকেই তো রহমত শুরু।
কাতার থেকেই তো রহমত শুরু।
ইমাম সাহেবের উপরে প্রথম ইমাম সাহেবের প্রথম দেয়, তারপরে যে আর পিছনে তাকে দেয়, ওই থেকে ডাইন দিকে যেতে থাকে, তারপরে আবার বাম দিকে যেতে থাকে, তারপরে পিছের কাতারে যেতে থাকে।
প্রথম দেয়, তারপরে পিছনে তাকে দেয়, দিকে যেতে থাকে, তারপরে আবার বাম দিকে যেতে থাকে, তারপরে পিছের কাতারে যেতে থাকে।
এই জন্যই তো আল্লাহ রসুল বলছে, তুমি যদি জানতা প্রথম কাতারে কি আছে, তাইলে লড়াই হতো, লড়াই, জমিন নিয়ে ঝগড়া হতো না, দুনিয়ার কোনো বস্তু নিয়ে ঝগড়া হতো না।
আল্লাহ রসুল বলছে, তুমি যদি জানতা কাতারে কি আছে, লড়াই হইতো, লড়াই, ঝগড়া হইতো না, ঝগড়া হইতো না।
দুনিয়াতে ঝগড়া হইতো তো একটা নিয়ে হইতো, সেটা হলো প্রথম কাতারের জায়গা নিয়ে।
একটা নিয়ে হইতো কাতারের জায়গা নিয়ে।
আবার আরেকটা সুযোগও দিছে আল্লাহর রসুল, শোনা রাখেন ভালো মতে কান দিয়া, কোন যুবক যদি প্রথম কাতারে দাঁড়াইলো, পিছনে মুরব্বী আসলো, জায়গা নাই, সে যদি একরামান মুরব্বীকে প্রথম কাতারে জায়গা দিল, তাহলে চল্লিশ দিন সে প্রথম কাতারে নামাজ পড়ার সওয়াব পাবে।
দিছে আল্লাহ রসুল, কান দিয়া। কোন যুবক যদি কাতারে দাঁড়াইলো, আসলো, জায়গা নাই, একরামান জায়গা দিল, চল্লিশ দিন সে কাতারে নামাজ পড়ার সওয়াব।
এই ব্যবস্থাও করে দিছে, লড়াইকে মিটানেরও ব্যবস্থা করছে। প্রথম বলছে লড়বে, পরে আবার লড়াই মিটানোর ব্যবস্থা করছে।
লড়বে
একরাম চল্লিশ দিন ধরে পাইতে থাকবে।
করছে একরাম পাইতে থাকবে।
হয় ধারণা যদি থাকতো, কথা আমি শেষ জায়গায় চলে আসছি, ধারণা যদি থাকতো জান্নাতের, রব্বে কাবার কসম, আজানের আওয়াজ হইতো, মা বোনরা মুসল্লার দিকে দৌড়াইতো, পুরুষ মসজিদের দিকে দৌড়াইতো, হাটালা হাঁটি জায়নামাজ বিছায়া দিত, বাজারওয়ালা বাজারই বিছায়া দিত, অফিসওয়ালা অফিসই বিছায়া দিত, আদালতওয়ালা আদালতই বিছায়া দিত, খ্যাতওয়ালা খ্যাতেই দাঁড়ায়া যেত, খামারওয়ালা খামারই দাঁড়ায়া যেত, মেইলওয়ালা মেইলই দাঁড়ায়া যেত, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতেই দাঁড়ায়া যেত, এমনকি রাস্তাওয়ালা রাস্তায় দাঁড়ায়া যেত, ঘাটওয়ালা ঘাটে দাঁড়ায়া যেত, নৌকাওয়ালা নৌকার মধ্যেই দাঁড়ায়া যেত।
জায়গায় চলে আসছে, থাকতো জান্নাতে। কাবার কসম আওয়াজ হইতো, দিকে দৌড়াই, দিকে দৌড়াই,
আল্লাহু আকবার। যদি বলতো তুই নৌকায় দাঁড়ায়া গেলি, তা জান্নাতের চাবি নিতে হবে, বিদায় এখানেই দাঁড়ায়া গেলাম। আশা তো আছে, কিন্তু চেষ্টা তো দেখা যায় না, ধারণা নাই। এই জন্য জান্নাতের ধারণা নিয়েন, তাইলে বুঝে আসবে জান্নাত কি জিনিস। নাইলে যুবক তোমরা ভাবো দুনিয়াতেই সব শেষ, ঠিক না? কেউ কেউ তো ভাবে চিতাতেই সব শেষ, চিতার পরে আর কিচ্ছু নাই। আমার সমাজের যুবক ভাবে দুনিয়াই শেষ, আর কিচ্ছু নেই, ঠিক না? এই জন্যই ঘরে খাওয়া থাকুক আর না থাকুক, মোবাইলে এমবি থাকা চাই। রাগ হয়ে গেল? হ্যাঁ হ্যাঁ, মা বাবা কি কষ্ট করুক আর না করুক ওটা দেখার বিষয় নাই। আমার হাতে অ্যান্ড্রয়েড সেট থাকা চাই, আর আমার অ্যান্ড্রয়েড সেটে চব্বিশ ঘন্টা মোবাইলের সংযোগ থাকা চাই। সত্য না? এমনকি খেজুরবাগে বহুত যুবক আছে, সারা রাত্র অপেক্ষা করে কে কখন ফোন দিবে, কাকে কখন নেট সাপ্লাই দিবে। কেননা সবার ঘরে তো ওয়াইফাই নাই, ঠিক না? হ্যাঁ, কি ওয়াইফাই যাদের ঘরে আছে এরা তো আনলিমিটেড আছে, ঠিক না? কি আনলিমিটেড চিনেন? এরা তো আনলিমিটেড। সবার ঘরে তো আর ওয়াইফাই নাই। যাদের ঘরে ওয়াইফাই নাই ওরা সারা রাত্র নেট শেষ হইতে দেরি, বন্ধুকে ফোন করতে দেরি করে না। নাই তোমাদের এখানে এরকম ছেলে যে সারা রাত্র নেট জায়গা বিক্রি করে?
এখানে এরকম ছেলে সারা রাত জায়গা বিক্রি করে
না নাই? আছে?
আছে, জানো তোমরা?
জানো তোমরা না মিথ্যা বলতেছি?
মিথ্যা বলতেছি।
গ্রামগঞ্জে যদি থাকে তাহলে খেজুর বাগে থাকবে না?
থাকবে না,
এ তো গ্রামগঞ্জেও এখন আছে, সারা রাত্র বৈশা থাকে, ফোন করে কয় দোস্ত তাড়াতাড়ি পাঠা, মজার জায়গাটা নেটটা নষ্ট শেষ হয়ে গেল।
এখন আছে, পয়সা থাকে, তাড়াতাড়ি পাঠা, জায়গাটা শেষ হয়ে গেল।
তো ও পাঠায়া দিয়া বলে পাঠায়া দিছি, মজাটা তাড়াতাড়ি শেষ হওয়ার আগে পুরা করে লো, কেননা মজাও তো বেশিক্ষণ থাকে না, ঠিক না?
পাঠায় দিছি, টাকা তাড়াতাড়ি শেষ হওয়ার আগে থাকে না,
কতক্ষণ থাকে মজা?
থাকে মজা চিরদিন থাকবে, বেশিক্ষণ থাকে না,
গুনাহ না চিরদিন থাকবে, মজা তো বেশিক্ষণ থাকে না। গুনার মজা বেশিক্ষণ থাকে না যুবক, আমাকে বুঝাইতে হবে না।
থাকে না যুবক, বুঝাইতে হবে না।
সোয়াবের কষ্ট, নেকির কষ্ট বেশিক্ষণ থাকে না, নেকি চিরদিন থাকে, গুনার মজা বেশিক্ষণ থাকে না, কিন্তু গুনাহ চিরদিন থাকে।
কষ্ট বেশিক্ষণ থাকে না, মজা বেশি।
তো যেটা বুঝাইতেছিলাম, জান্নাতের ধারণা আমাদের নাই,
বুঝাইতেছিলাম ধারণা আমাদের
জান্নাতের ধারণা আমাদের নাই।
আমাদের নাই,
এই জন্য আমার জাতি জানেও না যে জান্নাত কিভাবে অর্জন করতে হয়।
জাতি জানেও না অর্জন করতে হয়।
জান্নাত অর্জন করার জন্য আল্লাহ আমাকে কি দিছে জানে না,
আল্লাহ আমাকে কি জানে না,
জানে না। যদি জানতো, হায় হায় হায়, তাহলে হুজুর এত চিল্লা চিল্লি করতে হতো না।
জানে না। যদি জানতো চিল্লা চিল্লি করতে যদি জানতো প্রত্যেক মা বাবা সন্তান হইতে মাদ্রাসায় পাঠাইতে দেরি করতেন না, পনেরো বছর আপনার কাছে রাখেন, তারপরে আমারটা আমাকে
যদি জানতো তাহলে প্রত্যেক মা বাবা সন্তান হইতে দেরি, মাদ্রাসায় পাঠাইতে দেরি করতেন না, বলতেন পনেরো বৎসর পর্যন্ত আপনার কাছে রাখেন, তারপরে আমারটা আমাকে ফেরত দিয়েন, আমি যেথায় খুশি তেথায় ওকে ভর্তি করায় দিব, স্কুলে করি আর কলেজে করি, ইউনিভার্সিটিতে করি আর বড় বড় ইউনিভার্সিটিতে করি, এরপরে করব।
করায় কলেজে
পনেরো বৎসর পর্যন্ত আমার, আমি এটা আমার পক্ষে নিতে চাই।
এরপরে করবো পনেরো বছর এটা আমার পক্ষে নিতে চাই।
কেননা বাচ্চা যতদিন পর্যন্ত বালেগ না হয় অতদিন পর্যন্ত যত ন্যাক আমল করে মা বাবার আমল নামায় ডাইরেক্ট চলে যায়।
বাচ্চা পালে না হয় আমল করে মা বাবার আমল নামায় ডাইরেক্ট।
এই কচি কচি বাচ্চাগুলা, হায় হায় হায়, এদের খাতা নাই, এদের আমল নামায় কিচ্ছু লেখা হয় না, কলম তো উঠানো, কি লিখবে, মাসুম।
বাচ্চাগুলা হায় এদের আমল নামায় কিচ্ছু লেখা হয় না, কি লিখবে মাসুম,
কিন্তু এরা যে সারাদিন আমল করে, কোথায় যায় এটা?
দিন আমল করে কোথায় যায় এটা?
মা বাবার আমল নামায় ডাইরেক্ট চলে যায়। এই জন্যই তো আমি বলি, কারো যদি চারটা সন্তান হয় আর চারোটা সন্তানের চোদ্দ বৎসর করে যদি নিজের বাগে নিয়ে নেয়, চোদ্দ বৎসর করে, চার চোদ্দ ছাপ্পান্ন, নিজেরও একটা চোদ্দ আছে সত্তর,
ডাইরেক্ট চলে যায়। তো আমি বলি চারটা সন্তান হয়, তেরোটা সন্তানের বাগে নিয়ে চোদ্দ বছর চার চোদ্দ ছাপ্পান্ন, নিজেরও একটা চোদ্দ আছে সত্তর,
কত বাঁচবেই তো সত্তর বৎসর।
বাঁচবেই তো সত্তর বছর।
আল্লাহ যদি জিজ্ঞাসা করে মরার পরে তোকে চারটা সন্তান দিছিলাম, চার চোদ্দ কোন কাজে লাগাইছিস বল, তারপরে আগে চল, আর কোনো হিসাব কিতাব তোর দিতে হবে না, কেননা ছিলই তো সত্তর বছর।
মরার পরে চারটা সন্তান চার কাজে লাগাইছিস বল, তারপরে আগে চল, আর কোনো হিসাব কিতাব তোর দিতে হবে না। ছিলই তো সত্তর বছর।
ছিলই তো সত্তর বছর, চার চোদ্দতে তো হয়ে গেছে, ছাপ্পান্ন ওর চোদ্দ বছর সত্তর হয়ে গেছে, আর হিসাব নিবে তো নিবে কি?
তো হয়ে গেছে, ছাপ্পান্ন সত্তর হয়ে গেছে, আর হিসাব নিবে তো নিবে।
এই জন্যই তো আমি বলি, যা দিছিলেন আমাদেরকে, নারীকে নারীত্ব দিছে তো জান্নাতে যাওয়ার জন্য, যুবককে যৌবন দিছেন তো জান্নাতে যাওয়ার জন্য, পুরুষকে পুরুষত্ব দিছেন তো জান্নাতে যাওয়ার জন্য, গরিবকে দারিদ্রতা দিছেন জান্নাতে যাওয়ার জন্য, টাকাওয়ালাকে টাকা দিছেন জান্নাতে যাওয়ার জন্য, শক্তিওয়ালাকে শক্তি দিছেন জান্নাতে যাওয়ার জন্য, আধিপত্যওয়ালাকে আধিপত্য দিছেন জান্নাতে যাওয়ার জন্য, ধনীকে ধন দিছেন জান্নাতে যাওয়ার জন্য, যাকে যা দিছেন জান্নাতে যাওয়ার জন্য দিছেন।
তো আমি ছিলেন আমাদের নারী জান্নাতে যাওয়ার, যৌবন জান্নাতে যাওয়ার, দারিদ্রতা দিচ্ছেন জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার ধন দিচ্ছেন জান্নাতে যাওয়ার, যাকে যা দিচ্ছেন জান্নাতে যাওয়ার জন্য,
চৌকালাকে চোখ দিছেন তো জান্নাতে যাওয়ার জন্য, চোখ দেন নাই তো তাও দিছে জান্নাতে যাওয়ার জন্য।
চোখ দিচ্ছেন তো জান্নাতে যাওয়ার তো তাও দিচ্ছে জান্নাতে যাওয়ার।
এই জন্য হাদিসে আছে, মান আখাযা কারিমাতাইহি ফাসাবারা আলাইহি, যাকে আমি দুটা চক্ষু দেই নাই, দৃষ্টি শক্তি দেই নাই, কিন্তু সে সবর করলো, ওয়াজাবা লাহুল জান্নাহ, আল্লাহ বলে জান্নাত ওর জন্য শিরু ধার্য, ওয়াজিব।
হাদিসে আছে আখাযা কারীম সবার আলাইহি, চক্ষু দেই নাই, শক্তি দেই নাই, সবর করলো, ওয়াজাবা লাহু ওয়াজিব।
চৌকালাকে চোখ দিছেন তো জান্নাতে যাওয়ার জন্য।
জান্নাতে যাওয়ার
আপনি বলবেন কিভাবে? একটা উদাহরণ দেই, একটা উদাহরণ দেই একটা।
একটা উদাহরণ দিই, একটা উদাহরণ দেই একটা কালারা যদি যুবক যদি মা বাবা আছে,
চৌকালারা যদি, যুবক যদি, যার মা বাবা আছে, সে যদি বাহির থেকে এই কথা ভাবতে ভাবতে দৌড়ায় যে এখনই যাব, চোখ দুটা দিয়া মাকে দেখব বা বাবাকে দেখে একটা মুস্কি হাসি দিব, দেখতে দেরি, মুস্কি হাসি দিতে দেরি, কবুল হজের সওয়াব লিখতে দেরি হবে না।
দৌড়ায় যাব, মাকে দেখব বা বাবাকে দেখে একটা মুস্কি হাসি দিব, দেখতে দেরি, হাসি দিতে দেরি, কবুল হজের সওয়াব লিখতে দেরি হবে না।
আর কবুল হজের সওয়াব হইল জান্নাত।
সওয়াব হলো জান্নাত।
আল হাজ্জুল মাকবুল লাইসা লাহু জাযা ইল্লাল জান্নাহ।
আল হাজ্জুল মাকবুল লাইসা জাযা ইল্লাল জান্নাহ।
কবুল হজের সওয়াব জান্নাত ছাড়া আর কিছু হইতেই পারে না।
হজের সওয়াব ছাড়া আর কিছু হইতেই পারে না।
তাইলে দৃষ্টিও তো দিছিলেন জান্নাতের জন্য, সব দিছেন জান্নাতের জন্য,
সব দিছেন জান্নাতের জন্য,
সুস্থতা দিছেন তো জান্নাতের জন্য, অসুস্থ দিছেন এটাও জান্নাতের জন্য।
জান্নাতের জন্য, জান্নাতের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হাদিস দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি আদেশ দিতেছি,
যখন মানুষ অসুস্থ হয় আর বিছনায় বৈশা আহ আহ করতে থাকে পড়া, তা আল্লাহ বলেন আনিনুল মারিদি তাসবিহুন।
সুস্থ হয় তাকে আল্লাহ বলেন
যখন আহ আহ করতে থাকে তো সুবহানাল্লাহ পড়ার সওয়াব আমরা লিখতে থাকি।
করতে থাকে আমরা দেখতে থাকি।
সিয়াহাতুহু তাহলিলুন, যখন বেদনায় চিৎকার দিতে থাকে তো আমরা লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াব লিখতে থাকি।
দিতে থাকে লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াব।
তাকাল্লুবুহু মিন যামবিন ইলা যামবিন, যখন এপাশ ওপাশ করতে থাকে তো যুদ্ধের ময়দানে শত্রুর বিরুদ্ধে লড়লে যেই সওয়াব, ওই সওয়াব ফেরেশতা লিখতে থাকে।
ইলা দামবি, উপাস করতে থাকে যুদ্ধের ময়দানে লড়লে যেই সওয়াব, সওয়াব ফেরেশতা
ওয়া কুল্লা আমালিন কানা ইয়ামালু ফিস সিহা, প্রত্যেক ওই আমল যেটা সুস্থ অবস্থায় করতে ছিল সবগুলার সওয়াব লেখা হইতে থাকে।
প্রত্যেক ওই আমল সুস্থ অবস্থায় করতেছিল, সব লেখা
যদি সুস্থ হয় তো এরকম নিষ্পাপ হয়ে হয় কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, যেন তার মা তাকে আজকে জন্ম দিল।
সুস্থ হয় এরকম হয়ে হয় মা তাকে আজকে জন্ম
আর আল্লাহ যদি উঠায় নেন তাহলে বলেন বিলকুল পুত পবিত্র করে আমি উঠায় যা দিছিলেন জান্নাত পাওয়ার জন্য।
উঠায় নেন, বলেন দিছিলেন জান্নাত পাওয়া,
কিন্তু জান্নাতের তো ধারণাই নেই।
তো দারুণই।
এই সময় তো আর জান্নাতের ধারণা দেওয়া আমার পক্ষে সম্ভব না যে এই সময় ধারণা দিব, কিন্তু দুই একটা দেই যদি খেজুরবাগের যুবকদের দিলে লাগে।
এই সময় ধারণা দেওয়া আমার পক্ষে সম্ভব না। এই সময় ধারণা একটা যুবকদের দিলে লাগে।
কালকের থেকে যদি এরাই সবাই আগে আজানের আগে মসজিদে যেয়ে বসা থাকে যে জীবনে তো কিছু কামাই করতে পারলাম না, সত্য তো এটাই।
কালকের থেকে সবার আগে আজানের আগে বসা থাকে, করতে পারলাম না, সত্য তো এটাই।
যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, বলো।
যুবক পায়ে হাত দিয়া বলি, বলো।